আসসালামু আলাইকুম, ঢাকা স্টিল থেকে আপনাদেরকে শুভেচ্ছা ও স্বাগতম জানাচ্ছি প্রিয় প্রবাসী বাংলাদেশে বারা। আজকে আমরা চলে আসলাম চিটাগাং পটিয়া। তো এইখানে কিন্তু সৌদি প্রবাসী আনিস ভাই আমাদেরকে একটি গেটের আর একটি আপনার দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটি উপরে গ্রিল, এই গ্রিলটি অর্ডার করে অনলাইনের মাধ্যমে। তো এইটা কিন্তু সাত ফিট বাই সাত ফিট আপনার একটি দরজা, এইটা কিন্তু দুই পাল্লার একটি দরজা বাইরে খুলে। আর এখানে কিন্তু একটি পকেট পাল্লা আছে, একটি দেখতে পাচ্ছেন যে পকেট পাল্লা ডিজাইনের সাথে মিল করে পকেট পাল্লাটি ভিতরে খুলে, আর এটার যে দুই পাল্লা এটি বাইরে খুলে। তো পকেট পাল্লার মধ্যে কিন্তু আমরা একটি অটোলক দিয়ে দিয়েছি, চাবি সিস্টেম, যেটা আপনার চাবি দিয়ে লক করতে পারবে। আসলে এটা কিন্তু আপনার বাহির থেকে যেরকম দেখতে ভিতর থেকে সেম দেখতে, আসলে ভিতরে কিন্তু অন্ধকার। আমরা আস্তে আস্তে বিকাল হয়ে যায় গেটটা ফিটিং করতে, রং করতে করতে রাত হয়ে যায়, যার কারণে আপনার রাত্রে এই ভিডিওটা করা। তো এইটা কিন্তু সিক্স মিলি জাহাজের প্লেট দিয়ে তৈরি করা, আপনার চোদ্দো গেজের বক্স তিন দেড় গ্যালভানা, যেটা সহজে জং আসবে না। আর এগুলো জাহাজের প্লেট, এগুলো টেম্পার করা থাকে, এগুলা কিন্তু আপনার বাঁকা তারা চোর ডাকাতের কোনো ভয় নেই। আর এটা কিন্তু আপনার সিট ছাড়া, আপনারা যদি সিট দিয়ে দিতে চান তাহলে সিট সহকারে নিতে পারবেন। তো এইটা সিট ছাড়া পড়ছে আপনার সিক্স মিলি জাহাজের প্লেট দিয়ে চোদ্দোশো টাকা, আর যদি সিট দিয়ে দিতেন তাহলে পড়বে আপনার পনেরোশো পঞ্চাশ টাকা। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আমাদের দোকানের ঠিকানা পুরান ঢাকা সায়দাবাদ। পৃথিবীর যে কোনো জায়গা থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন, স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর ওই গ্রিলটি দেখতে পাচ্ছেন যে খুবই চমৎকার একটি গ্রিল, এই গ্রিলটি কিন্তু আমরা ছয়শো টাকা স্কোয়ার ফিটের মধ্যে নিয়েছি। তো গ্রিলটি খুব আমরা ফিটিং করে দিয়েছি। গ্রিলটি কিন্তু আপনার লেজারের মাধ্যমে ঢালের নকশা আছে। তো এইরকম গ্রিল আপনারা বাড়ি ঘরের জন্য বানাতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। গ্রিলটি খুবই আনকমন, দুই হাজার পঁচিশ সালের একদম নতুন ইউনিক ডিজাইন। তো এই গ্রিলটির আপনার পার স্কোয়ার ফিট পড়ছে আপনার ছয়শো টাকা স্কোয়ার ফিট, রং ডেলিভারি সহ পেন্টিং সহ। তো যাই হোক, ভিডিওটি আর বড় করবো না, সবাই ভালো থাকেন, এই নিয়ে বিদায় দিলাম। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর নিত্য নতুন ভিডিও দেখার জন্য আপনারা অবশ্যই ভিডিওটি সাবস্ক্রাইব করবেন। তো এইখানে কিন্তু আমাদের কাজটি ভালো হওয়ার কারণে কিন্তু আমরা এখানে এসএসের বারিন্দা, বেলকনির যে ডিজাইন বারিন্দাগুলো আছে এগুলো এসএসের মাধ্যমে করা হবে। তো এগুলো আমরা মাপ যোগ নিয়ে নিয়েছি, কিছু থাই আছে যা বাড়ির ভিতরে থাইয়ের মাপ, সিঁড়ির মাপ আমরা নিয়ে নিয়েছি। তো যাই হোক, আপনারা যদি এই রকম গেট বানাতে চান বা আপনাদের পছন্দ অনুযায়ী কোনো ডিজাইন থাকে আমাদের হোয়াটসঅ্যাপে পাঠাতে পারবেন। যে কোনো ডিজাইন আপনারা চাইবেন আমরা তৈরি করে দিতে পারবো ইনশাল্লাহ। তো আপনারা এইটা সিক্স মিলি ডিজাইন জাহাজের প্লেট দিয়ে আপনার চাইলে ফাইভ মিলি ফোর মিলি দিয়েও করতে পারবেন, তবে সবচেয়ে ভালো হবে ফাইভ মিলি আর সিক্স মিলি দিয়ে করলে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এই নিয়ে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।